ওয়েবকুপায় বার্ষিক সাধারণ সভা ঘিরে শনিবার নজিরবিহীন অশান্তির সাক্ষী ছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়। হামলার মুখে পড়তে হয় স্বয়ং শিক্ষামন্ত্রীকে। তিনি নিজেও আহত হয়ে এসএসকেএমে প্রাথমিক চিকিৎসা করান। এমন অশান্তিতে ব্রাত্য বসু নিশানা করেন অতি বামকে। শনিবার বিশ্ববিদ্যালয় থেকে বেরোনোর সময় বাম ছাত্রদের পথ অবরুদ্ধের মাঝেই ব্রাত্যর গাড়ি এগোতে চাইলে একজন গাড়ির ধাক্কায় জখম হন বলে অভিযোগ ওঠে। রক্তাক্ত ওই ছাত্র এসএফআই সমর্থক বলে জানা গিয়েছে। তা নিয়ে পাল্টা শিক্ষামন্ত্রীর বিরুদ্ধেও সুর চড়ান আরও এক এসএফআই। কিন্তু এমন একটা দুর্ঘটনা, অথচ আহতের এক্স-রে রিপোর্টে কোনো চির নেই কেন? এই প্রশ্ন তুলে এদিন এক্স হ্যান্ডেলে বাম ছাত্রদের কার্যত খোঁচা দিলেন তৃণমূলের অন্যতম সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। তাদের বিপ্লবী পোস্ট দাতা বলে উল্লেখ করে এক্স-রে রিপোর্টটি প্রকাশ্যে আনার দাবি করলেন তিনি। গাড়ির তলায় ভয়ঙ্করভাবে পিষে যাওয়া এক্স-রে রিপোর্টে কোনো ফ্র্যাকচার নেই। বিপ্লবী পোস্ট দাতারা একটু রিপোর্টটা পোস্ট করবেন প্লিজ। তা না করে শুধু আমি যে সোমা বলছির মডেলে মিথ্যাচারের নাটক কতক্ষণ চলবে? এক্স-রে হ্যান্ডেলে পরপর দুটি পোস্ট করে কুণাল ঘোষ আসলে দুই সময়কালকে ধরতে চেয়েছেন। একটি পোস্টে তিনি শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রীর গাড়িতে হামলা এবং তাতে ক্ষতির কথা উল্লেখ করেছেন। বিশেষ করে তার নিশানায় এসএফআই এর মিথ্যাচার। যিনি শিক্ষামন্ত্রীর গাড়ির ধাক্কায় জখম হয়েছেন বলে বাম ছাত্র সংগঠন দাবি করেছে, তার এক্স-রে রিপোর্টটি প্রকাশ্যে আনার কথা পোস্টে উল্লেখ করেছেন তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক। সে সঙ্গে আরজিকরের ঘটনার সময় বামেরা কিভাবে ষড়যন্ত্রের চেষ্টা করেছিল তাও জানান। দ্বিতীয় পোস্টটিতে তিনি 1996 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি জনসভার কথা উল্লেখ করেছেন সে সময়ের ছবি দিয়ে। ছবিতে দেখা যাচ্ছে একটি গাড়ির ওপর দাঁড়িয়ে ভাষণ দিচ্ছেন তৎকালীন যুব কংগ্রেস নেত্রী, তাকে ঘিরে প্রচুর মানুষ। এই ঘটনা সম্পর্কে বামেদের ব্যাখ্যা, আন্দোলনের নামে রাস্তায় নেমে মমতা সে সময় জয়প্রকাশ মজুমদারের গাড়ি ভাঙচুর করেছেন। অর্থাৎ বামেরা সেই ঘটনার সঙ্গে শনিবারের ঘটনার তুলনা এভাবেই করতে চেয়েছেন। কিন্তু এক্স হ্যান্ডেলে পোস্ট করে কুণাল ঘোষের দাবি, মিথ্যাচার বন্ধ করুন। বামেরা দিদির এই ছবি দিয়ে জয়প্রকাশ নারায়ণের গাড়ি বলে পোস্ট করেছে, এসব ছাগলদের বলে রাখি, এক, দিদি জয়প্রকাশ নারায়ণের গাড়ির ওপর কখনো ওঠেনি। দুই, এই ছবিটি 1996 সালে আলিপুরের। গাড়ির ভেতরে তখন কেউ ছিলেন না, সামনে বিপুল জনতা, যাতে সবাই দিদির কথা শুনতে পান তাই উঁচু জায়গার দরকার ছিল। এর সঙ্গে কোনো গাড়িতে কোনো হামলার সম্পর্ক নেই। মিথ্যাচার বন্ধ করুন। বামেরা দিদির এই ছবি দিয়ে জয়প্রকাশ নারায়ণের গাড়ি বলে পোস্ট করছে, এসব। ওয়েবকুপায় বার্ষিক সাধারণ সভা ঘিরে শনিবার নজিরবিহীন অশান্তির সাক্ষী ছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়। হামলার মুখে পড়তে হয় স্বয়ং শিক্ষামন্ত্রীকে। তিনি নিজেও আহত হয়ে এসএসকেএমে প্রাথমিক চিকিৎসা করান। এমন অশান্তিতে ব্রাত্য বসু নিশানা করেন অতি বামকে। শনিবার বিশ্ববিদ্যালয় থেকে বেরোনোর সময় বাম ছাত্রদের পথ অবরুদ্ধের মাঝেই ব্রাত্যর গাড়ি এগোতে চাইলে একজন গাড়ির ধাক্কায় জখম হন বলে অভিযোগ ওঠে। রক্তাক্ত ওই ছাত্র এসএফআই সমর্থক বলে জানা গিয়েছে। তা নিয়ে পাল্টা শিক্ষামন্ত্রীর বিরুদ্ধেও সুর চড়ান আরও এক এসএফআই। কিন্তু এমন একটা দুর্ঘটনা, অথচ আহতের এক্স-রে রিপোর্টে কোনো চির নেই কেন? এই প্রশ্ন তুলে এদিন এক্স হ্যান্ডেলে বাম ছাত্রদের কার্যত খোঁচা দিলেন তৃণমূলের অন্যতম সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। তাদের বিপ্লবী পোস্ট দাতা বলে উল্লেখ করে এক্স-রে রিপোর্টটি প্রকাশ্যে আনার দাবি করলেন তিনি।
গাড়ির তলায় ভয়ঙ্করভাবে পিষে যাওয়া ‘X-Ray রিপোর্টে কোনো ফ্র্যাকচার নেই। বিপ্লবী পোস্ট দাতারা একটু রিপোর্টটা পোস্ট করবেন প্লিজ। তা না করে শুধু আমি যে সোমা বলছির মডেলে মিথ্যাচারের নাটক কতক্ষণ চলবে? এক্স রে হ্যান্ডেলে পরপর দুটি পোস্ট করে কুণাল ঘোষ আসলে দুই সময়কালকে ধরতে চেয়েছেন। একটি পোস্টে তিনি শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রীর গাড়িতে হামলা এবং তাতে ক্ষতির কথা উল্লেখ করেছেন। বিশেষ করে তার নিশানায় এসএফআই এর মিথ্যাচার। যিনি শিক্ষামন্ত্রীর গাড়ির ধাক্কায় জখম হয়েছেন বলে বাম ছাত্র সংগঠন দাবি করেছে, তার এক্স রে রিপোর্টটি প্রকাশ্যে আনার কথা পোস্টে উল্লেখ করেছেন তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক। সে সঙ্গে আরজিকরের ঘটনার সময় বামেরা কিভাবে ষড়যন্ত্রের চেষ্টা করেছিল তাও জানান। দ্বিতীয় পোস্টটিতে তিনি 1996 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি জনসভার কথা উল্লেখ করেছেন সে সময়ের ছবি দিয়ে। ছবিতে দেখা যাচ্ছে একটি গাড়ির ওপর দাঁড়িয়ে ভাষণ দিচ্ছেন তৎকালীন যুব কংগ্রেস নেত্রী, তাকে ঘিরে প্রচুর মানুষ। এই ঘটনা সম্পর্কে বামেদের ব্যাখ্যা, আন্দোলনের নামে রাস্তায় নেমে মমতা সে সময় জয়প্রকাশ মজুমদারের গাড়ি ভাঙচুর করেছেন। অর্থাৎ বামেরা সেই ঘটনার সঙ্গে শনিবারের ঘটনার তুলনা এভাবেই করতে চেয়েছেন। কিন্তু এক্স হ্যান্ডেলে পোস্ট করে কুণাল ঘোষের দাবি, মিথ্যাচার বন্ধ করুন। বামেরা দিদির এই ছবি দিয়ে জয়প্রকাশ নারায়ণের গাড়ি বলে পোস্ট করেছে, এসব ছাগলদের বলে রাখি, এক, দিদি জয়প্রকাশ নারায়ণের গাড়ির ওপর কখনো ওঠেনি। দুই, এই ছবিটি 1996 সালে আলিপুরের। গাড়ির ভেতরে তখন কেউ ছিলেন না, সামনে বিপুল জনতা, যাতে সবাই দিদির কথা শুনতে পান তাই উঁচু জায়গার দরকার ছিল। এর সঙ্গে কোনো গাড়িতে কোনো হামলার সম্পর্ক নেই। মিথ্যাচার বন্ধ করুন। বামেরা দিদির এই ছবি দিয়ে জয়প্রকাশ নারায়ণের গাড়ি বলে পোস্ট করছে, এসব।